প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? এই গ্রীষ্মকালে কি বলবো, উষ্ণ গরম না, আমরা যে গরমের তীব্রতা অনুভব করছি, এর ভিতরে আমরা ঋতুর একটা বৈচিত্র্য অনুভব করছি। সবকিছু মিলিয়ে আমরা আশা করি সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এবং সুস্থ থাকার জন্য কিন্তু আমাদের ঋতুর পরিবর্তনের সাথে সাথে আমাদের যে হ্যাবিচুয়ালগুলো পরিবর্তন করতে হবে, সেগুলো জন্য সবাই করো, স্বাস্থ্যবিধিগুলো মেনে চলবে। অবশ্যই সবাই নির্দিষ্ট ভালো মানে নির্দিষ্ট পরিমাণে তরল খাবারগুলো গ্রহণ করবে, পানি পান করবে, ঠিক আছে? শরীর এবং সুস্থ থাকলে মন ভালো থাকবে, শরীর মন ভালো থাকলে আমরা নিজেদেরকে সব কিছুতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবো, তাই না? এবং আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাসে অংশগ্রহণ করছি, তৃতীয় অধ্যায়ের একদম শেষ ক্লাসটি, যেখানে তোমরা অনেকগুলো প্রশ্ন আশা করি নিশ্চয়ই করে নিয়ে আসছো এবং সেটি সম্ভাব্য উত্তরগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। সেখান থেকে একদম ক্লিয়ার একটি ধারণা নিয়ে আমরা আজকে ক্লাস শেষ করব। তো চলো, তোমাদের হচ্ছে ক্লাসে যাওয়ার আগে আজকে আমি তোমাদের কাজগুলো আগে দেখব। কোন সাইড থেকে আগে শুরু করবা বাসার কাজ দেখানো? আজকে একদম সামনে বাম পাশে তুমি থেকে শুরু করো। তুমি যে সম্ভাব্য প্রশ্নগুলো করেছো সেটা ক্লাসে বাকিদের কাছে রিড আউট করো। আচ্ছা, আমরা সবাই একটু ছোট্ট ক্লাসের মাধ্যমে উৎসাহিত করি। সুন্দর সুন্দর কিছু প্রশ্ন করেছে। এরপরে ডান পাশের একদম শেষের সাইড থেকে করো। ওকে, আমরা দুই পাশ, এবার মাঝের জনের কাছ থেকে শুনবো। সুন্দর, আমরা খুব সুন্দর সুন্দর কিছু প্রশ্নগুলো দেখলাম, তাই না? এবার একটু আমি তোমাদের সাথে কিছু বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি এবং তোমরা কিন্তু উত্তরগুলো এখানে প্রদান করবে, ঠিক আছে? চলো, প্রথম প্রশ্ন আমাদের বইয়ের সাথে, ইন্টারনেট বড় একটি অপরাধ সংঘটিত হয় কি নিয়ে? কি? ক্রেডিট কার্ড, তাই না? ওকে, তাহলে এরপর এসো, আমরা কিন্তু গত ক্লাসে এই বইয়ের যে লাইনগুলোতে মার্কিং করেছি সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো। মুক্ত দর্শন আওতায় যে সকল কম্পিউটার সফটওয়্যারগুলো প্রকাশিত সেগুলো কি কি বলা হয়? ওপেন সোর্স সফটওয়্যার, ঠিক আছে? ওকে, বিশ্বের বৃহত্তম মুক্ত জ্ঞানকোষ ভান্ডার কোনটি? লাস্টের স্লাইড থেকে বলবে কোনটি? গুড, উইকিপিডিয়া।
সৃজনশীল কর্মের স্রষ্টা সবাইকে তার কাজের কপি করার অনুমতি দিলে তাকে কি বলা হয়? বলো। রাইট, ফেয়ার ইউজ, তাই না? বুদ্ধিভিত্তিক কাজের মাধ্যমে যে সম্পদ সৃষ্টি হয় তাকে আমরা কি বলি? খুবই সহজ উত্তরটা কাউকে জিজ্ঞেস করব, বুদ্ধিভিত্তিক সম্পদ, ঠিক আছে? আচ্ছা, কত সালে কপিরাইট আইন হয়? 62 সালে। বই খুলে বের করো। কোথায় হয়? যুক্তরাজ্যে। কপিরাইটের উল্টো কি? আমরা কিন্তু গত ক্লাসে এটা আলোচনা করেছি, সবার মনে আছে, বইতে লেখা আছে কপি লেফট, ঠিক আছে? আচ্ছা, আশা করি তোমাদের যে তোমরা প্রশ্নগুলো এমসিকিউগুলো করেছে এই জিনিসগুলো আছে। এরপরে বাংলাদেশে কপিরাইট আইন কত সালে শুরু হয়? 2000 সালে, ঠিক আছে? আচ্ছা, এর সাথে একটু একটু বলে নিই, এখানে কপিরাইটের যেটি ছিল সর্বোচ্চ কত বছর? গুড, 60 বছর। আচ্ছা, মেলিসা ভাইরাস কে আবিষ্কার করেন? John Smith, David Cole, David Smith. আচ্ছা, এটা আগেই আমরা ধরছি এটা হচ্ছে না, তাই না? এই দুটোর ভিতর কোনটা? No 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 no, John Smith, David Smith. দাগ দিয়ে নাও। এবার আসো আমরা কিছু প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো করে থাকি। আমাদের সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আছে, কিন্তু আসলে সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্ক হলেও আমাদের একটু হয়তো বা লেখা লাগবে, আমরা সেই জন্য করে রাখছি। একটু দেখে নাও। এটা প্রশ্নটা হচ্ছে কম্পিউটার ইন্টারনেট ব্যবহারের উল্লেখগুলো। আমরা কিন্তু বইতে শুরু হচ্ছে কয়টি নিয়ম? 3টি, তাই না? আমরা প্রথমে অন্য চোখের আড়ালে বসে ব্যবহার করব না, যেন সবাই কম্পিউটার স্ক্রিনগুলো দেখতে পারে। আমরা কি করব? ছবি, পাসওয়ার্ড এগুলো দিব না। আর কি হচ্ছে, কারো ক্ষতি করার জন্য বা কোনো রুড আচরণ করব না। ওকে, আচ্ছা, তাহলে আমরা একটি প্রশ্ন হয়ে গেল। আইএডি কি? কম্পিউটার আসক্তির কুফল বর্ণনা করো। আমরা অবশ্যই আইএডি শুধু তোমাদের হাতে, আমি একসাথে কিন্তু এর মানে এই না টোটালটা মিলে একটা সংক্ষিপ্ত প্রশ্ন নাও, আমি একবারই দুটো করে হয়তো এটা একটা কম্পিউটার আসক্তির 3টি কুফল বর্ণনা করো বা সংক্ষিপ্ত আকারের কুফল বর্ণনা করো। আইএডি কি, এর পূর্ণ রূপ লেখো, ঠিক আছে? ইন্টারনেট অ্যাডিকশন ডিসঅর্ডার, ঠিক আছে? কম্পিউটার আসক্তির ফলে যে একটি নতুন নাম করে দিয়েছে তাকেই এটা বলা হয়, এর পূর্ণ নাম হচ্ছে ইন্টারনেট অ্যাডিকশন ডিসঅর্ডার, ঠিক আছে? তাদের জন্য এই নামটি ব্যবহার করেছে। আমরা এইটুকুই কিন্তু একটা প্রশ্ন হতে পারে। আমরা পরীক্ষার প্রশ্নের উপরের সাথে আমাদের অ্যান্সারগুলো আমরা প্রদান করব। তারপরে কম্পিউটার আসক্তির কুফলগুলো কি কি, যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, আমরা অবশ্যই এখানে লিখে দিয়েছি, কিন্তু আমরা যদি পরীক্ষায় এরকম রোমান সংখ্যা করে পয়েন্টগুলো দিয়ে দিয়ে দিই আমার মনে হয় আরেকটু ভালো হবে। এক নম্বরে আমরা এখানে দিয়ে দিব যে সে কি করে, ঘরের কোনায় থাকে, অসামাজিক হয়ে যায়, তারপরে কি কম্পিউটার আসক্ত হলে বাইরের চিন্তা করে না, এক্ষেত্রে তার সৃজনশীলতাগুলো কমে যায়, অর্থ, খাওয়া দাওয়া, ঘুম কোনোটি ঠিক থাকে না, এতে কি হচ্ছে শরীর মানসিকতা সব কিছুই নষ্ট হয়ে যায় এবং চিন্তা শক্তি মানসিকতা এগুলো সংকীর্ণ হয়ে আসে। কপিরাইট আইন কি, ফেয়ার ইউজ বলতে কি বোঝো? আমি দুইটা করে প্রশ্ন একসাথে করে দিয়েছি যেন তোমরা যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো ওই টপিকস থেকে আমরা দিতে পারি। তাহলে পৃথিবীর দেশে দেশের সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদন, অবৈধ ব্যবহার ইত্যাদি বন্ধের জন্য যে বিধানটি রয়েছে তাকে আমরা কি বলি? কপিরাইট আইন বলা হয়। আচ্ছা, মুদ্রণ যন্ত্র বা টেকনোলজি আবিষ্কারের ফলে এটি আরও বেশিভাবে মাত্রাতিরিক্ত হয়েছে। এই জন্য কত সালে? 1962 সালে কপিরাইট আইন চালু করা হয়। বুদ্ধিসত্ত্ব বেদসত্ত্ব সংরক্ষিত এখন চলে আসে। আচ্ছা, এরপরে আসো, ঠিক আছে, চলে আসে। আচ্ছা, আমরা ফেয়ার ইউজের ক্ষেত্রেগুলি উপরই এখান থেকে আমরা শুরু করতে পারি, এখান থেকে, তাই না? আচ্ছা, আমি একবার বলি, সকল সৃজনশীল বা বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করার স্বাধীনতা থাকে, বিশেষ করে একাডেমিক ও পড়ালেখার কাজে সৃজনশীল কাজ কপি করা যায়, অর্থাৎ যে কোনো বইয়ের ফটোকপি করলে তাকে কপিরাইট আইন ভঙ্গ হয় না, এরকম ব্যবহারকে কি বলা হয়? Fair use. অবশ্যই একাডেমিক বা পড়ালেখার কাজটা এই ক্ষেত্রে একটা জিক্স ওয়ার্ড, তোমরা অবশ্যই সেটা মেনশন করবা, ঠিক আছে? তাহলে ফেয়ার ইউজ এবং কপিরাইট আইন কি আমরা দিলাম। এখন কপিরাইট আইনের সাথে দেখো, আমরা কোথাও বলি না একটু বাসায় এসে চার ডাল ভাত খেয়ে যেন, আসলে কি আমরা সেখানে শুধু ডাল ভাত খাই? ঠিক তেমনি তুমি এখানে শুধু কপিরাইট আইন কাকে বলে, এর সাথে যদি তুমি বাংলাদেশে কত সালে হয়েছে অথবা কপিরাইট 1662 সালে হয়েছে, এই কথাগুলো যদি মেনশন করো তো তখন কি হবে, তোমার খাতার লেখার মানটা অনেক বেশি উন্নত হবে, ঠিক আছে? আচ্ছা, কপি লেফট সম্পর্কে বুঝিয়ে বলো। তাহলে আমরা আগেই জানছি কপিরাইটের উল্টোটা হচ্ছে কপি লেফট, তাই না? সৃজনশীল স্রষ্টা যদি সবাইকে তার কাজ কপি করার সানন্দ অনুভূতি দেয় তবে সেটাকে কি বলা হচ্ছে? কপিরাইট। এই কথাটা অবশ্যই একটু লিখে নেবো, কপিরাইটের একেবারে হচ্ছে উল্টো হচ্ছে কপি লেফট। ওকে, কপিরাইট আর কপি লেফটের মাঝখানে যেটি রয়েছে এটা আমরা না দিলেও চলবে, আমি তোমাদেরকে বলার জন্য রয়েছে ক্রিয়েটিভ কমন্স, ঠিক আছে?
এই কথাটা এখানে দেবে, কপি লেফটের ক্ষেত্রে বা ফেয়ার ইউজের ক্ষেত্রে এই জিনিসটা দেবে, ঠিক আছে? তোমাদের বোঝার জন্য এটা আর একটু লিখেছি, কোনোদিনও মুনাফা লাভ করা যাবে না। তুমি তোমার পড়াশোনার কাজে এটা ফটোকপি করতে পারবো, প্রিন্ট করে রাখতে পারো, বা যেটা বাণিজ্যিক উদ্দেশ্যে কিন্তু নয়, ঠিক আছে? এই জন্য বলছে কপিলেট সম্পর্কে বুঝিয়ে বলো। ওকে, ওপেন সোর্স সফটওয়্যার বলতে কি বোঝো? মুক্ত দর্শনের আওতায় যে সকল কম্পিউটার সফটওয়্যারগুলো প্রকাশিত হয় সেগুলোকে একত্রে মুক্ত সফটওয়্যার বা ওপেন সোর্স সফটওয়্যার বলা হয়। সহজে একজন আরেকজনকে কপি করে দিতে পারে, ব্যবহারও করতে পারে। তবে যেহেতু সবাই বিনামূল্যে কপি করে এবং পরিবর্তন করতে পারে, তাই সারা বিশ্বে ব্যবহারকারীরা মিলে একটি সফটওয়্যারগুলোকে খুব শক্তিশালী হিসাবে গড়ে তোলে, যা একটি মুক্ত দর্শন বা ওপেন সোর্স বা সোর্স ফিলোসফি একটি উৎকৃষ্ট উদাহরণ। তোমরা নেটে গিয়ে দেখবা অনেক জায়গায় ফাইল হিপো বা বিভিন্ন জায়গা থেকে অনেক জায়গাতে ফন্ট ডাউনলোড করা, এরকম সফটওয়্যারের কপিগুলো আমরা কিন্তু ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারি। এটা তারা তাদের ব্যবহারের জন্যই সবার জন্য মুক্তগুলো করে দেয়, ঠিক আছে? আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হ্যাকিং বলতে কি বোঝো? ঠিক আছে, কোনো সিস্টেম বা ওয়েবসাইটের নিজস্ব গোপন অংশটুকু দেখা বা পরিবর্তন করাটাই হচ্ছে প্রয়োজন। অর্থাৎ ও অনলাইনে অন্য কারো গোপন সাইটে আমার অনুমতিবিহীনভাবে সেখানে প্রবেশ করে নিয়ন্ত্রণ নেওয়াকে হচ্ছে আমরা কি বলি, হ্যাকিং। যারা এই কাজটি করে তাদেরকে হ্যাকার বলা হয়, ঠিক আছে? হ্যাকার কয় রকম, হ্যাকার কয় প্রকার? এখানে আমরা অবশ্যই বলবো দুই প্রকার, white hat hacker, black hat hacker, ঠিক আছে? হোয়াইট হ্যাকাররা সাধারণত কোনো ক্ষতি করে না, আর ব্ল্যাক হ্যাট হ্যাকাররা কি অনৈতিক উদ্দেশ্যেই প্রবেশ করে এবং তারা অনৈতিক কাজ করে এবং ক্ষতি করে, ঠিক আছে? আমাদের এখান থেকে বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া যায়, হ্যাকার কত প্রকার, কি কি লেখো, ঠিক আছে? হ্যাকিং কাকে বলে, হ্যাকিং ও হ্যাকার কাদেরকে বলা হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে করে বিশ্বে বিভিন্ন অসংখ্য ওয়েবসাইটে কারা প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন হ্যাকাররা প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে। আমরা এইভাবে কিন্তু বিভিন্ন প্রশ্নের অ্যান্সারগুলো প্রদান করব, ঠিক আছে? আমাদের যেহেতু সম্পূর্ণ অধ্যায় মিলে 5টা এবং আরেকটি যেটা বিষয় আছে, আমাদের কিন্তু ব্যবহারিক আছে, ব্যবহারিক প্রতিবেদনগুলো লিখতে হবে। যে অধ্যায়গুলো থেকে ব্যবহারিক অংশগুলো আসবে সেই অংশগুলো থেকে কিন্তু আমাদের সুন্দর করে প্রতিবেদন, সেখানে কার্যপ্রণালী, ফলাফল, বিভিন্ন কিছু লেখার আছে, চিত্রগুলো লেখার আছে। সো আমরা সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা করব। তো আমরা এরপরে আছি হ্যাকিংয়ের পরে যেটা আছে হচ্ছে কি প্লেজারিজম, কি প্লেজারিজম ধরার কৌশলগুলো বর্ণনা করো। আমি এটা বলি প্লেজারিজমটা কি, আমরা এক কথায় অন্যের তথ্যগুলো নিয়ে নিজের মতন করে যদি কোনো কিছু একটা উপস্থাপন করি তাকে সেটাকে প্লেজারিজম বলা হচ্ছে। তাহলে ইন্টারনেটে বা বইতে অসংখ্য তথ্য রয়েছে, সেখান থেকে হুবহু কোনো, অবশ্যই এই কথাটা উল্লেখ করব, হুবহু, ঠিক আছে, নিজের নামে জমা দেওয়াকে প্লেজারিজম বলা হয়। এটি একটি খুব বড় ধরনের একটি অনৈতিক কাজ, ঠিক আছে। আচ্ছা, প্লেজারিজম ধরার কৌশলগুলো কি আমরা জানি যে অনেক সফটওয়্যারগুলো বের হয়েছে যেখান থেকে লেখাটা কপি করে পেস্ট করে দেওয়ার পর কতটুকু অংশ প্লেজারিজম হচ্ছে সেটা একদম পার্সেন্টেজ করে বের করে দিয়েছে, তাই না? কোনো জায়গা থেকে কপি করছে সেটাকে সহজে ধরা যায়। তাই বিভিন্ন গবেষণা, প্রজেক্ট পেপার ইত্যাদি ডকুমেন্টে প্লেজারিজম থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে। আমরা ধরা কৌশলগুলো বললাম, প্লেজারিজম কি এটা জেনেছি। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন একটা সংক্ষিপ্ত প্রশ্ন এভাবে কিন্তু ইয়ে হয়ে আসবে না, আমরা পার্টগুলো আসবো, দুটো করে পার্ট আমরা একসাথে করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, একটু বলি, যদি প্লেজারিজম থেকে আমরা নিজেকে মুক্ত, তাহলে কি করব? আমরা তথ্য টিকাগুলো দিয়ে দিব, কোন বইয়ের এই লেখার অংশটুকু কোন লেখকের, কোন প্রকাশকের, কত নাম্বার পাতা থেকে দিয়েছে, আমরা কিন্তু একটা টিকা হিসেবে যদি নিজে দিয়ে দেই, কৃতজ্ঞতা স্বীকার করি, তাহলে কিন্তু সেটা আর প্লেজারিজমের মধ্যে পড়বে না। বইতে সুন্দরভাবে এটার একটা চার্ট দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, কম্পিউটার আসক্তি থেকে বের হয়ে আসার উপায়গুলো বের করো। তাহলে প্রথম কি হচ্ছে, আমাকে আসক্তির ভিতর কখনোই যাওয়া যাবে না। এক, এক্ষেত্রে নিজেদেরকে কি করতে হবে, বিভিন্ন কাজে ইনভলভ করতে হবে। ফার্স্ট অফ অল আমরা সবাই একদম কিশোর কি খেলাধুলায় হচ্ছে নিজেদেরকে অবসর সময় খেলাধুলা, ব্যায়াম, বিভিন্ন কাজ হয়েছে, সময় করে নিতে হবে। কতক্ষণ সময় যে বিষয়টার প্রতি বুঝতে পারছি যে আমাদের অ্যাডিকশন শুরু হয়ে গেছে, তখন সেখানে নিজেকে একটা লিমিটেড করে দিতে হবে যে আমি কতটুকু সময় এটা ব্যবহার করব, ঠিক আছে। এবং আমাদের কি সবসময় মনে রাখতে হবে যে অভ্যাসকে দাস করব, অভ্যাস যেন আমাকে দাস না বানায়, রাইট? অর্থাৎ আমরা কম্পিউটারকে ব্যবহার করব, কম্পিউটার বা গেমস বা মোবাইল যেন আমাদেরকে ব্যবহার করতে না পারে। আচ্ছা, এরপর কি সামাজিক নেটওয়ার্ক সম্পর্কে ব্যাখ্যা করো। তাহলে আমরা অবশ্যই যখন হব সামাজিক, আমরা কি অনলাইন তথ্য প্রযুক্তির যুগে আমরা যে সামাজিক যোগাযোগ করার জন্য যে ওয়েবসাইটগুলো ব্যবহার করি তাকে সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক বলা হয়। অবশ্যই সেখানে আমরা উদাহরণ হিসেবে নাম দেবো, যেরকম ফেসবুক, টুইটার, লিঙ্কড এরকম বিভিন্ন, ঠিক আছে। আচ্ছা, আমরা অবশ্যই সামাজিক যোগাযোগের ক্ষেত্রে ব্যাটুয়া আমরা পজিটিভ নেগেটিভ দুটাই দিব, যে আমরা সহজে সকলের কাছে কমিউনিকেশন করতে পারি, খোঁজ খবর, তথ্য আদান প্রদান করতে পারি, দেশের বিভিন্ন প্রান্তিক মানে আমরা কি করছি এখানে স্বৈরশাসক বা বিভিন্ন আন্দোলনে সহজে সেগুলো খবরগুলো দিতে পারি, নিজেদের বিভিন্ন সমস্যার কথা, প্রাকৃতিক দুর্যোগের কথাগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিতে পারি। ব্যতিক্রম হচ্ছে অনেকেই অতিরিক্ত এটা ব্যবহার করার ফলে অসামাজিক হয়ে যায়। প্রকৃত বন্ধুর বাইরে আমরা অপরিচিত বন্ধুর সাথে সময় কাটাতে পছন্দ করি, যেটি কুফল বয়ে নিয়ে আসে, ঠিক আছে? কিন্তু মূলত সামাজিক নেটওয়ার্ক আমাদের সামাজিক বন্ধনকে দৃঢ় করার জন্য তৈরি হয়েছে এবং বন্ধন হচ্ছে। এইভাবে আমরা কথাগুলোর উত্তর লিখব, ঠিক আছে? এবং আশা করি আসলে আমাদের বন্ধনগুলো ভালো হচ্ছে। তথ্য প্রযুক্তি আসলে আমাদের কল্যাণের জন্য হয়েছে। আমরা আমাদের কল্যাণে আমাদেরকে আরও উন্নত করার জন্য তথ্য প্রযুক্তি ব্যবহার করব, ঠিক আছে? আগামী ক্লাসে তোমাদের সাথে নতুন একটি অধ্যায় নিয়ে কথা হবে। আশা করি এই অধ্যায়ের আমরা অনেকগুলো প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা খুব সুন্দর সুন্দর প্রশ্ন উত্তরগুলো লিখেছো। সব কিছু মিলে একটা সুন্দর একটি নোট করে রাখো, বইতে মার্কিং করে রাখো। তোমাদের সব কিছু মিলে একটা সারা বছরে একটা ভালো প্রস্তুতি হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে নতুন অধ্যায় নিয়ে দেখা হচ্ছে। খুদা হাফেজ।